গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি এক নজরে দেখে নেই। সমাজকর্মী ইউনিয়ন পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা দুইশো নয়টি। এটি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে শিক্ষাগত প্রয়োজন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে সরি যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর বিভাগীয় প্রার্থী হলে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, যেটি একটি ষোলোতম গ্রেডের চাকরি। আর এটি সম্পূর্ণ রাজস্ব খাতের একটি চাকরি। আর এখানে বেশ কিছু জেলার আবেদন করতে পারবে না। জেলাগুলো হচ্ছে রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। এই জেলাগুলো ব্যতীত বাকি সবগুলো জেলায় আবেদন করতে পারবে। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী হলে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো দেখে নিই এখন প্রার্থীর বয়স কতটুকু লাগে। তো সচরাচর প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে, অর্থাৎ বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। আর যদি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকে তাহলে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। অন্য চাকরির মতোই নিয়োগের ক্ষেত্রে সকল প্রকার কোটা যথাযথভাবে অনুসরণ করা হবে। তো এখন দেখে নেই যে আবেদন কবে থেকে শুরু হবে। তো অনলাইনে আবেদন করা যাবে বারোই জুন দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, অর্থাৎ এ মাসের বারো তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আর আবেদনের শেষ সময় আগামী মাসের আঠারো তারিখ রাত বারোটা পর্যন্ত। আবেদনের লিঙ্কটি হচ্ছে D S S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটিকে আবেদন করতে হবে। আর আবেদনের ছবি এবং স্বাক্ষরের বিষয়ে তো জানা আছে যে ছবি লাগে তিনশো ইন্টু তিনশো, আর ছবি সর্বোচ্চ একশো কেবি, আর স্বাক্ষর লাগে তিনশো ইন্টু আশি, স্বাক্ষরও সর্বোচ্চ একশো কেবি। এগুলো সম্পর্কে স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি আর ছবি হচ্ছে একশো কেবি। এগুলো সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা আছে। তো চলুন এবার আমরা পরীক্ষার ফিটি জেনে নেই। পরীক্ষার ফি কত লাগে? পরীক্ষার ফি হচ্ছে দুশো টাকা, আর টেলিটক টেলিটক চার্জ হচ্ছে আপনার তেইশ টাকা। টোটাল দুশো তেইশ টাকা প্রয়োজন, অর্থাৎ আবেদন করতে দুশো তেইশ টাকা লাগবে। তাহলে আবেদনের তারিখ, পরীক্ষার ফি এবং আবেদন লিঙ্ক সবই জানা হলো। অবশ্যই শেষ সময়ের জন্য অপেক্ষা না করে আবেদন শুরুতে আবেদন করে নেবেন, তাহলে আর সার্ভারের কোনো প্রবলেম হবে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।